এটা অবশ্যই দুর্ভাগ্যজনক। আমাদের মনে রাখতে হবে যে দল তো আমাদের আগে, তারও আগে আমাদের মানে নিজের পরিচয়, আমরা যে মুসলিম, এটা আমাদের একটা আইডেন্টিটি। সেই আইডেন্টিটির ওপর হামলা চলছে, আমাদের সম্পত্তি কেড়ে নিচ্ছে, আমাদের বাপদাদারা যে সম্পত্তিগুলো আমাদের জন্য রেখে গেছেন, দান করে গেছেন আল্লাহর নামে, আল্লাহর সম্পত্তির ওপর যেখানে হামলা, সেখানে সমস্ত মুসলিম বিধায়কদের সমস্ত মুসলিম বিধায়কদের অনুরোধ করব, তারা দল মত ঊর্ধ্বে উঠে, শুধু মুসলিম টিএমসি বিধায়ক কেন, সিপিএম বলেন, বিজেপি বলেন, কংগ্রেস বলেন, সবাই যারা আছেন, শুধু মুসলিম না, হিন্দু মুসলিম সবাই ঐক্যভাবে, কারণ এটা সংবিধানের ওপর আক্রমণ। তাই আমাদের ঐক্যবদ্ধভাবে এই যে বিজেপি সরকার, যারা সংবিধান বিরোধী, যারা আরএসএসের আরএসএস যারা সংবিধান বিরোধী, তাদের বিরুদ্ধে আমাদের গর্জে ওঠা দরকার। কারণ সংবিধান আমাদের রক্ষা করতে হবে। কারণ এই সংবিধান, এই যে জমিয়ত উলামায়ে হিন্দের যে পতাকা দেখছেন, স্বাধীনতা আন্দোলন শুরু করেছিলেন কিন্তু এই জমিয়ত। আপনারা শুভেন্দুর একটা এখন যে বিরোধী দলনেতা বড় বড় কথা বলছে, ওর একটা পুরাতন ভিডিও দেখবেন, সে কি বলছে। সে বলছে যে এই যে স্বাধীনতার আন্দোলন শুরু হয়েছিল একটা মাদ্রাসা দেওবন্দ থেকে, সে নিজে মুখে স্বীকার করছে। আজকে সে বিজেপির কোলে গিয়ে মুসলিম বিরোধী গান গাইছে। এটা হলো ধর্ম মানে ভোট লুট করার বা ভোট আদায়ের একটা কৌশল। তাই হিন্দু ভাইদেরও সজাগ হতে হবে, বুঝতে হবে যে আজকে আমাদের ওপর আক্রমণ হচ্ছে, আপনারা খুশি হচ্ছেন, কিন্তু মনে রাখবেন কালকে আপনাদের ওপর আক্রমণ হবে। কারণ ওরা শুধুমাত্র আদানি আম্বানি ছাড়া আর কাউকে চেনে না। এই যে এত বড় ওয়াকফ আইন এনেছে শুধুমাত্র আদানি আর আম্বানির সুবিধার জন্য। কারণ আম্বানির যে বিরাট বড় অট্টালিকা বাড়ি, সেই বাড়িটা একটা এতিমখানার জায়গায়, এবং এই সুবিধাগুলো দেওয়ার জন্য যাতে সরকার এই যে বিরাট রেল রেলওয়ে, যে আমাদের রেলওয়ে ডিপার্টমেন্ট আছে, তারপরেই সবথেকে বেশি জমি হলো ওয়াকফের। তাহলে এই এই বিরাট জমিকে আদানি আম্বানি এরকম কোম্পানির হাতে তুলে দেওয়ার যে গভীর চক্রান্ত, এটা আমাদের হিন্দু ভাইদেরও বুঝতে হবে যে আমরা আজকে বিপদে আছি, কিন্তু কালকে আপনাদের মন্দিরের ওপরে যে আক্রমণ হবে না এটা ভাববেন না। ভাববেন না যে হিন্দুরা আপনাদের মন্দিরকে বাঁচাবে, ওরা শুধু চেনে, ওরা শুধু চেনে ভোট। আমরা এটা জানি যে আমাদের অযোধ্যায় কী হয়েছে, অযোধ্যায় যেখানে জমি কেলেঙ্কারি হয়েছে, এটা আমরা সকলেই জানি যারা সজাগ মুসলিম বা হিন্দু ভাইরা। তাই ওরা ধর্ম বোঝে না, ওরা বোঝে ব্যবসা, ওরা বোঝে ওদের শেঠ যারা পুঁজিপতি, যারা ওদের এ আছে পুঁজিপতি ভাই আছে আদানি আম্বানি, ওদেরই সুবিধা বোঝে। তাই আসুন হিন্দু মুসলিম দলবদ্ধভাবে এই আইনের বিরুদ্ধে দাঁড়ায়, যেরকম কৃষি কানুনের মতো কালা আইন ওদেরকে ফিরিয়ে নিতে প্রত্যাহার করতে বাধ্য হয়েছিল, আমরা যদি একভাবে ঐক্যবদ্ধভাবে এটা আন্দোলন করি, তাহলে এই আন্দোলন ওরা ফিরিয়ে নিতে বাধ্য হবে আশা করি। এটা একটা ইম্পর্টেন্ট বিষয়, এটা কিন্তু শুধু মুসলিমদের বিষয় নয়, এটা একটা সংবিধানের উপর আক্রমণ। সংবিধান যে ধর্মীয় স্বাধীনতা দিয়েছে, আমরা ওয়াকাফ এই যে আমরা অধিকার ভোগ করতাম কেন? ধর্মীয় স্বাধীনতার জন্য। সেইটার উপর যখন আক্রমণ, এবং আমাদের মুখ্যমন্ত্রীর উচিত যে পার্লামেন্টে বিল আনা, বিল এনে এই আইনের বিরুদ্ধে, পার্লামেন্ট বলছি আমাদের বিধানসভাতে আইন, এই আইনের বিরুদ্ধে বিল পাশ করা এবং সুপ্রিম কোর্টে মুভ করা এই আইনের বিরুদ্ধে। উনি চোরেদের জন্য, চোর যারা যারা চাকরি চুরি করছে তাদের জন্য বড় বড় উকিল লাগাচ্ছে, কপিল সিব্বল বলেন, এ সিব্বল বলেন, আমাদের রাজ্যের কোটি কোটি টাকা ট্যাক্সের টাকা ব্যয় করছে। আর যেখানে সংবিধানের ওপরে হামলা, সেখানে কেন বড় বড় উকিল দিয়ে একটা কেস ফাইল করবে না? আমরা তাই দাবি করছি মুসলিম সমাজের পক্ষ থেকে, তিনি যেন সুপ্রিম কোর্টে মুভ করে বড় বড় উকিল দিয়ে এই ওয়াকফ সংশোধনী যে একটা কালা কানুন, এর বিরুদ্ধে যেন কেস ফাইল করে, পিআইএল ফাইল করে। এটাকে আমরা তীব্র প্রতিবাদ জানাচ্ছি এর। ওনাদের অবশ্যই উচিত ছিল যাওয়ার, কারণ আমরা যারা সংখ্যালঘুরা আছি আমরা বেশিরভাগই এই সরকারকে সাপোর্ট করি, বেশি সংখ্যাগুরু অংশ। ফলে ওনাদেরও উচিত ছিল আমাদের এই সমস্যা, যেখানে আমাদের সম্পদের সমস্যা, আমাদের কবরস্থান, আমাদের মাদ্রাসা নেওয়ার যে চক্রান্ত করছে এই বিজেপি সরকার, সেই সরকারের বিরুদ্ধে ওনাদের উপস্থিত হওয়া উচিত ছিল। আমরা আশা করব আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী ওনাদের শোকজ করবেন, ওনারা কেন যেতে পারেননি তার সঠিক জবাব চাইবেন।
পরবর্তীতে তাদের কি মুসলিম সমাজ কি মেনে নেবে?
অবশ্যই তাদের দায়বদ্ধতা তো, মানে তাদের প্রশ্নের উত্তর তো দিতেই হবে, তারা কেন যায়নি। কারণ যদি বিচার করে দেখা যায় বেশিরভাগ ভোট আমাদের, তাহলে আমাদের সমস্যায় কেন তারা যাবে না? এর উত্তর তো দেব বলেন, শতাব্দী বলেন আর বাসুনিয়া বলেন, যেই বলুন, তাদের তো দিতেই হবে এর উত্তর, কেন তারা যায়নি।